এই দুঃসাহস কি বাংলার এই দুঃসাহস এখন আমরা কার মাধ্যমে পেয়েছি? সেটা হলো যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, আমাদের সকলের প্রিয় নেতা, বাংলার জনগণ আঠারো কোটি মানুষের যার আশা ভরসা নিয়ে আমরা অপেক্ষায় আছি, সে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সে তারেক তারেক রহমানের নেতৃত্বে দুই হাজার চব্বিশের যেই গণ অভ্যুত্থান, এই খুনি শেখ হাসিনার বিদায়, সেই বিদায়ের রণাঙ্গনে রণাঙ্গনের মাঠে পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা রণাঙ্গনে ছিলাম আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বেই। তো এই ফেসিস বিদায় হয়েছে, ফেসিসের দোসররা এদেশে রয়ে গেছেন। তো এই বিজয়ের মাসে আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, প্রিয় নেতা তারেক রহমান সমৃদ্ধের বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশটাকে সুন্দর আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ, আগামী প্রজন্মের জন্য সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান যেই একত্রিশ দফা আমাদের মাঝে দিয়েছেন, আমরা এই একত্রিশ দফা জনগণের মাঝে নিয়ে যাওয়ার দায় দায়িত্ব আমাদের। আমরা যারা মাঠ লেভেলের কর্মী আছি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, তৃণমূল এই দলের সম্পদ, জিয়া পরিবারের সম্পদ, বাংলাদেশ জাতীয় দলের সম্পদ তৃণমূল। আর তৃণমূলের কষ্টের কথা আমাদের নেতা তারেক রহমান বারবার ওনার মাথায় আছেন, উনি বলেছেন আমরা যদি কোনো ইনশাআল্লাহ জনগণের কাছে যেয়ে জনগণকে সন্তুষ্ট করে জনগণের ভোটের মাধ্যমে আমরা সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান সহ বিএনপিকে আমরা যদি ক্ষমতায় আনতে পারি, জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, তাহলে আমরা একটি কথা মানে যে জিনিসটা আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ এই একত্রিশ দফা বাস্তবায়ন করলেই আমাদের এই বাংলাদেশ মানে এমন একটা বাংলাদেশে যায় ইউরোপ, আজকে লন্ডন, আমেরিকার মতো, আমেরিকার থেকে ইনশাল্লাহ আমরা আগে যেতে পারবো যদি আমরা এই একত্রিশ দফা বাংলার জনগণের অন্তরে এই একত্রিশ দফা বাস্তবায়নের যে ইয়েটা, সেই জিনিসটা যদি আমরা তুলে ধরতে পারি, মুখে নয় কর্মের মাধ্যমে আমরা কাজ করতে হবে। আমরা এই একত্রিশ দফাকে নিয়ে সম্মিলিতভাবে যৌথ উদ্যোগে মানে সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই একত্রিশ দফা আমাদের এখন মূল টার্গেট। আমাদের এই একত্রিশ দফার উপর আমাদেরকে কাজ করতে হবে, এই একত্রিশ দফা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং জনগণকে সচেতন করে এই আমাদের দেশটাকে নিয়ে যে গভীর ষড়যন্ত্রের ছক আমরা দেখতে পাচ্ছি, সেই গভীর ষড়যন্ত্র ভারতীয় আগ্রাসন থেকে শুরু করে বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের রূপরেখার যেই স্বাধীনতার পর থেকে আমাদের দেশের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমাদের রাষ্ট্রকে নতজানু রাষ্ট্র হিসেবে পরিণত করেছেন। চল্লিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের বাংলাদেশের স্বাধীনতা। আমিও একজন মুক্তিযোদ্ধার, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, সেই হিসাবে বাংলাদেশের জনগণের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকেন। এই গভীর ষড়যন্ত্রের মোকাবিলা আমরা ঐক্যবদ্ধভাবে যদি থাকি, ইনশাল্লাহ আমাদের দেশের জনগণ একটা একটা বাঁশের লাঠি দিয়ে ইন্ডিয়ার থেকে আরও বড় দেশ আসুক অসুবিধা নাই, ইনশাল্লাহ আমাদের মনোবল আছে, আমাদের হিম্মত আছেন, আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ। আমাদেরকে যদি আমরা বন্ধু চাই, আমরা কারোর নতজানু হয়ে থাকতে চাই না। আমরা স্বাধীন বাংলাদেশ, আমাদের মানচিত্র স্বাধীন, আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই। বন্ধু হিসাবে আসেন, সবাইকে welcome. আমাদেরকে কেউ শাসন করতে আসবেন না, শাসন করতে আসলে হিতে বিপরীত হবে ইনশাল্লাহ। উনিশশো একাত্তর সালের কি দেখছেন, এই প্রজন্ম, আগামী প্রজন্ম আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ। চব্বিশের আন্দোলন আমরা দেখিয়ে দিয়েছি। আমরা, আমার ভাই শহীদ হয়েছেন, শহীদের রক্ত কাঁধে নিয়ে শহীদকে, শহীদের রক্ত সামনে নিয়ে আগাই আমরা এগিয়ে গিয়েছি, পিছনে আসি নাই। আর পিছনে আসার চব্বিশ সাল, পিছনে আসার কোনো সুযোগ নাই, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছেন। আমাদেরকে এত বেশি শোষণ আপনারা করেছেন, এত বেশি নির্যাতন আমাদেরকে করেছেন এই ভারতীয় আগ্রাসন, ভারতীয় মোদী সরকার, এই মোদি গঙেরা আমাদের উপরে ইসকন নামক, এই যখন ইসকন লীগ নামে যারা এই দেশের, তারা এই দেশের, আমি মনে করি, আমি ব্যক্তিগত মনে করি, যে এই দেশের নাগরিক, যে এই দেশে জন্মিয়েছেন, যে এই দেশের স্বাধীনতা যুদ্ধ থেকে বায়ান্ন ভাষা আন্দোলন থেকে সর্বপ্রেক্ষ সব কিছু দেখেছেন, সে কোনোদিন ভারতের দালালি করতে পারে না। তারা ভারতের লোক, তারা বাংলাদেশের লোক, বাংলাদেশে খায়, বাংলাদেশে পড়ে, সব কিছু করে ভারতের। তাহলে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করব। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছেন, ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবেন। আর মহান স্বাধীনতা দিবস।
এটা এটা আমি পরে।